দিনটা ছিল বছরের প্রথম দিন, হ্যাঁ ঠিকই ধরেছ, পয়লা বৈশাখের দিন। যাই হোক, ভিডিওটা এডিট করতে একটু লেট হয়ে গেল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতেও একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, দেখো সকাল সকাল স্নান করে উঠে আমি কিন্তু পুজোর ডালা নিয়ে চলে যাচ্ছি। দেখো আমার বাড়ির কাছে যে মন্দির আছে বাবা আদি মহেশের, তো সেখানেই। আর হ্যাঁ, আমি আর ছেলে কিন্তু গিয়েছিলাম মন্দিরে। গিয়ে দেখি মোটামুটি ভিড় ছিল, যদিও অন্য বছর এর থেকে আরও অনেক ভিড় থাকে, লাইন দিয়ে তবেই জল ঢালতে হয়। তো এবছর দেখলাম একটু ফাঁকাই ছিল, লাইনটা দিতে হয়নি। তো ফাইনালি দেখো আমি ঢুকে গিয়েছি মন্দিরের মধ্যে। আর হ্যাঁ, তারপরে দেখো আরও একজন পুজো করছিল, তো আমিও একটু পুজো করে নিলাম। আর সত্যি কথা বলতে আমি না প্রতি বছর এই পয়লা বৈশাখের দিনে বাবার মন্দিরে পুজো করেই আমার দিনটা শুরু করি। বছরের প্রথম দিন বাবাকে যদি একটু পুজো না করি আমার মনটা যেন ঠিক ভালো লাগে না। তাই প্রতি বছরই আমি কিন্তু এই মন্দিরে গিয়ে, বাবার মন্দিরে আমি আর ছেলে গিয়ে পুজো দিয়ে আসি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু প্রায় পুজো কমপ্লিট করে ফেলেছি। তো চুলটা খুব ডিস্টার্ব করছিল, আর বাবার গায়ে চুলটা ফেলবো না বলে শাড়িটা দিয়ে ভালো করে মুড়ে নিয়ে তবেই কিন্তু আমি নমস্কারটা করলাম। তো ফাইনালি আমার পুজো তো হয়ে গিয়েছে। তো তারপরে দেখো আমার ছেলে কিন্তু পুজো করছিল, আর ও কিন্তু এই ঠাকুরের প্রতি খুব ভক্তি, জানো তো, মানে ওর মানতি কিন্তু, মানে আমার ছেলে কিন্তু এই ঠাকুরের মানত করেই আর কি। তো যাই হোক, ও দেখো পুজো কমপ্লিট করে নিল। আমরা ওপরে চলে এলাম, আর ওপরে এসেও একটু পুজো করে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে আজকের কিন্তু মন্দিরটা অনেক ফাঁকা ফাঁকা ছিল, অন্য বছর প্রচুর ভিড় থাকে। আর তোমরা দেখো এখানে কিন্তু আরও সবাই পুজো করছিল, অনেকেই পুজো করছিল। আর পয়লা বৈশাখের দিন এখানে দেখো, এবারে দেখো লাইন পড়ে গিয়েছে, মোটামুটি অনেকজনই ছিল কিন্তু লাইনে। তো ফাইনালি আমি চেয়েও পুজো কমপ্লিট করে ফেললাম, ধূপবাতি জ্বেলে দিচ্ছিলাম, দেওয়ার পরে একটু প্রণাম করে নিলাম। আর সত্যি কথা বলতে এই ঠাকুরটা এতটাই জাগ্রত, মানে তোমাদেরকে কি বলবো, তোমাদের মনস্কামনা মানে অবশ্যই করে পূর্ণ হবে তোমরা যদি এসে একবার পুজো দাও। আমার তো সব সময় মানে যেটা সত্যি কথা বলতে আমি কিন্তু মানে খুব বিশ্বাস করি আমার এই বাবা আদি মহেশকে, আমার কিন্তু সমস্ত কিছু মনস্কামনা কিন্তু পূরণ করেছে। তো যাই হোক, দেখো ছেলেও বাইরে এসে পুজো করে নিল। ফাইনালি আমাদের দুজনের পুজো হয়ে গিয়েছে। তো একটু দক্ষিণা দিয়ে ঠাকুরকে ভালো করে প্রণাম।
তো দেখো বন্ধুরা, আমরা পুজো দিয়ে মা ছেলেতে ফিরছি। তো তোমরা হচ্ছে সবাই পুরো ভিডিওটা কিন্তু দেখো। আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদের সবাইকে।
দেখো বন্ধুরা, ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে কিন্তু আমি আমার ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো আমার গোপালকে স্নান করাবো বলে ঘি মধু মাখিয়ে দিচ্ছিলাম ভালো করে। আর হ্যাঁ, পয়লা বৈশাখের দিন না আমরা সমস্ত ঠাকুরকে, মানে যেগুলো আর কি প্রতিষ্ঠা করা ঠাকুর, প্রত্যেকটা ঠাকুরকে স্নান করাই ঘি মধু মাখিয়ে, তারপরে তাদেরকে নতুন বস্ত্র পরাই, মানে জামা কাপড় পরাই, পরিয়ে তারপরে কিন্তু আমরা পুজো করি। কারণ দেখো নিজেরা হচ্ছে ভালো মন্দ খাবো, পয়লা বৈশাখের দিন নতুন জামা কাপড় পরবো, তো ঠাকুরকেও আমরা সেরকমভাবেই করাই, মানে ভালো করে পুজো দিই আর কি। ফল মিষ্টি সব কিছু এনে ঠাকুরকে পুজো দিয়ে দিই আর কি এই দিনে। তো দেখো ফাইনালি আমার সমস্ত ঠাকুরের কিন্তু স্নান করানো হয়ে গিয়েছে, মালা টালা সবই পরিয়ে দিয়েছি। তো খেতে দেওয়াও দেখো হয়ে গিয়েছে। আর হ্যাঁ, তোমরা ভোগে কে কে তুলসী পাতা দাও অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানিও, আমরা কিন্তু ভোগে তুলসী পাতা। ফাইনালি দেখো মোটামুটি আমার পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি ঠাকুরকে একটু আরতি করে নেব। হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো কমেন্ট করতে পারো যে দিদিভাই প্রদীপ কেন জ্বালোনি? তো আমরা কিন্তু প্রদীপ প্রতিদিন জ্বালা হয় না, যেটা সত্যি কথা বলতে আমরা বাতি দিয়েই ঠাকুরকে আরতি করি, সন্ধে দিই। যখন আমাদের বাড়িতে বড় সড়ো করে মানে ঠাকুর মশাই এসে পুজো করে তখন কিন্তু আমরা প্রদীপ জ্বালি। তো যাই হোক, ফাইনালি আমার আরতি হয়ে গেল। ঠাকুরকে একটু তাপও দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি খুব ভালো করে নমস্কার করে নিয়ে শাঁখ কাঁসা বাজিয়ে আমি কিন্তু ফাইনালি ঠাকুর ঘর থেকে বেরিয়ে চলে এলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আমাকে টিফিন বানাতে হবে। তো দেখো ফাইনালি আমার টিফিন বানানো হয়ে গিয়েছে। আর টিফিনে কিন্তু লুচি আর আলুর তরকারি বানিয়েছিলাম, আমার ছেলের ফেভারিট। এটা কিন্তু আমাদের প্রতি বছর সকালে হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।